রক্ষকই ভক্ষক, এক বৃদ্ধকে অপহরণ করার অভিযোগ খোদ পুলিশের এএসআই এর বিরুদ্ধে। অভিযুক্তের নাম অশোক দাস। হুগলি জেলার অন্তর্গত বৈদ্যবাটির ঘটনা। পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিকের চায়ের দোকান পিয়ারপুর দিল্লি রোডের পাশে। পরিবার সূত্রে খবর, সোমবার সকালে চায়ের দোকান খুলতে গেলে কয়েকজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায়। অভিযোগ, এরপরে মুক্তিপণ চেয়ে ৩০ লক্ষ টাকার হুমকি ফোন আসে পরিবারের কাছে। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমে ওই পুলিশ কর্মীকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি পরিবারের।
বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর 4:30 নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে 30 লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনাকে ওনারা জীবিত রাখবে না, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা 9টা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে শেওড়াফুলি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়।
হাত পা বাঁধা অবস্থায় অপহৃত বৃদ্ধকে উদ্ধার করা হয় ধৃতের বাড়ি থেকে। অভিযুক্তকে আদালতে তোলা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার একাধিক অভিযোগ ওঠে। পুলিশ অপরাধীকে মদদ দিচ্ছে এরকম অভিযোগও সামনে এসেছে। কিন্তু পুলিশই সরাসরি অপরাধের সঙ্গে জড়িত এরকম মারাত্মক অভিযোগে একই সঙ্গে আতঙ্ক ও বিস্ময় তৈরি হয়েছে। News time.